Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just
Good morning everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও একদম বিন্দাস আছি। আর রিমা সুমন স্টোরিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ব্লগটা একটু অন্যরকম জায়গা থেকে শুরু করছি, মানে আজকে আমরা আমাদের গাড়ি থেকে শুরু করছি, প্রত্যেক দিন ঘর থেকে শুরু করি। আজকে এখন বাজে হচ্ছে ছটা পনেরো, আর আমরা যাচ্ছি একটু বেরু বেরু করতে। এই যে দুই মা রয়েছে, আমি রয়েছি, আর সামনে সুমন রয়েছে। এখন দেখাতে পাচ্ছি না, সুমনকে পরে দেখিয়ে দেবো। বেরু বেরু করতে যাচ্ছি, কোথায় যাব সেটা এখন বলবো না, সেটা ক্রমশ প্রকাশ্য। আর এখন আমরা বর্তমানে ফেসে আছি সাঁতরাগাছির বিখ্যাত জ্যামে। মানে এই জ্যামটা না মানে পাবো না, এটা একটা মিরাক্কেল ব্যাপার, পাওয়াটাই নর্মাল ঘটনা। তো দেখা যাক এই জ্যামটা কাটিয়ে কতক্ষণে পৌঁছতে পারি আর কোথায় যাব। আবারও বলছি পরে বলবো, এখন বলবো না, এখন বললে ইন্টারেস্টটাই নষ্ট হয়ে যাবে। তো চলুন দেখা হবে পথে যেতে যেতে, গল্প করতে করতে।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna.
এসে গেছি কোলাঘাটে, আর ব্রেকফাস্ট করতে ঢুকেছি আমরা। আমাদের অর্ডার আলুর পরোটা। এখানে তো আলুর পরোটা ভীষণই ভালো। আলুর পরোটা, পনির পরোটা, চানা, এগুলো সব আমরা অর্ডার দিয়েছি। এরপরে খাবো, খেয়ে দিয়ে আবার রওনা দেবো। ব্রেকফাস্ট করা কমপ্লিট, আবার আমরা বেরিয়ে পড়েছি। এবার দেখা হচ্ছে আবার ডেস্টিনেশনে গিয়ে। তবে আমাদের গাড়িতে একজন নতুন মেম্বার অ্যাড হয়েছে, হাই করে দাও। রাই রাই
হাই করো, হাই করো, হাই।
তো চলুন দেখা হচ্ছে আমাদের ডেস্টিনেশনে।
এখান থেকে digha আর মাত্র ষাট কিলোমিটার। আমরা নাচিন্দা ক্রস করে এসেছি। এবার থাকবো কোথায় আমাদের এখনও ডিসাইড হয়নি। mondarmoniও হতে পারে, তাজপুরও হতে পারে, দীঘাও হতে পারে। আমাদের কিছু ডিসিশন এখনও আমরা নিইনি, আর হোটেলও কিছু বুকড নেই, যেতে যেতে কথা হবে। তো এখানেই বলে দিলাম, কারণ আর তো কিছু লুকোনোর নেই। আর সিক্সটি কিলোমিটার বাকি। আমরা এখানে জাস্ট একটু হাত পা ছড়িয়ে নিতে এলাম, কারণ মেয়েটা অনেকক্ষণ ধরে গাড়িতে চড়ছে সেই জন্য। তো চলুন আবার দেখা হবে ওখানে। mondarmoni ঢুকে গেছি, কিন্তু mondarmoni তে স্টে করব না। আমরা এখন যাচ্ছি সেই মেরিন ড্রাইভ রোডটায়। আমাদের ওইটা ঘোরা নেই, মেরিন ড্রাইভ রোড হয়ে তাহলে দেখা যাক যে কোথায় আমরা স্টে করব। তো চলুন দেখা হচ্ছে আবার মেরিন ড্রাইভ রোডে। আমাদের মেরিন ড্রাইভ রোড শুরু হয়ে গেছে। এবারে আমরা এনজয় করতে করতে যাবো। এতক্ষণ আমাদের পেটের খাবার হজম হয়ে গেছে mondarmoni থেকে এই রোডে আসতে গিয়ে। বিচ্ছিরি রাস্তা,
নাড়ি বুড়ি হজম হয়ে গেছে।
ও নাড়ি ভুড়িও হজম হয়ে গেছে।
হাঁটা চলছে। এখানে এখানে বাঁধাও, এখানে এখানে, হ্যাঁ, তারপর নিচে নিচে নিচে। দেখতে পাচ্ছি না। একটা সেলফি নে রে।
হ্যাঁ, মেরিন ড্রাইভ রোডের ওপর দিয়ে যাচ্ছিলাম ড্রাইভ করে করে, আর এত সুন্দর ভিউটা দেখে আর গাড়িতে বসে থাকতে ভালো লাগলো না, তাই নিচে চলে এলাম। প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া। আর এখান থেকে সবে সমুদ্রের দর্শন শুরু হলো, আগে তো আরো দেখবো। এখানে আমরা এখন দাঁড়িয়ে গেছি, মানে না দাঁড়িয়ে উপায় নেই, নামতে আপনাকে হবেই।
হ্যাঁ, বাপু পরিয়ে দি। হ্যাঁ, করেছি তোমার কাছে। একাদশী গেছে মনে হয় কালকে।
না, পূর্ণিমা আসছে। কবে পূর্ণিমা?
হ্যাঁ, একাদশী কালকে গেছে।
ওরে মেঘটা করেছে দেখ, ও
খুব সুন্দর জমাট বেঁধে আছে।
এভরিওয়ান, আমরা আমাদের হোটেলে চলে এসেছি। আমাদের হোটেলের নাম গোল্ডেন সান। আমি পরে রুম ট্যুরটা দেব। সব থেকে বড় ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমরা আজকে সমুদ্রে যেতে পারিনি, কারণ আমার তো ছোট বেবি আছে, ওকে খাওয়া দেড়টা বেজে গেছে, ওকে খাওয়াতে হয়েছে। তবে সমুদ্রে যেতে পারিনি ঠিক কথা, আমরা এবার যাব হচ্ছে সুইমিং পুলে, কারণ এই হোটেলটা হচ্ছে সুইমিং পুল, সুইমিং পুল আছে। তো আমরা চেঞ্জ করে নিয়েছি, মেয়েকে খাইয়ে দিয়েছি, কারণ এতটা রাস্তা রাই এসছে, ওর একটু শরীর খারাপও করছিল, তো ওকে খাইয়ে দিয়েছি। এরপরে আমরা যাব সুইমিং পুলে। আগে সুইমিং পুলের ভিডিওগুলো দেখাবো, তারপর এখন তো দুদিন আছি, পরে রুম ট্যুরটা দিয়ে দেবো। ভীষণ সুন্দর হোটেলটা, আমরা এখন দারুণ এনজয় করছি। তো চলুন আপনাদের সুইমিং পুলের ভিউটা দেখিয়ে দিচ্ছি। ফুল ব্যাটালিয়ন রেডি সুইমিং পুলে পার্টি করার জন্য। রাই তাকাও, রাই তাকাও, আমাদের ফুল ব্যাটালিয়ন রেডি।
টাকা টাকা টাকা।
আর এখানে আমি রেডি,
গাড়ি না লিফটে
আমি রেডি। এখন সুইমিং পুলে পার্টি করতে যাব। আর সবাই খেয়ে নিয়েছে, আমি এখনো খাইনি, পরে খাবো। তো চলুন যাওয়া যাক সুইমিং পুলে।
কেউ মনে হয় টিপে দিয়েছে। ওই কজন যেতে পারবে?
চলো। হ্যাঁ, চারজন অ্যালাউড আছে। আমরা এখন চলে এসেছি সুইমিং পুলে পার্টি করতে। আর একদম রুফটপ, একদম রুফটপে হচ্ছে আমাদের এই সুইমিং পুল। তবে এখান থেকে ড্রেস ভাড়া করতে হবে, পঞ্চাশ টাকা করে রেট পড়বে। আর এই হচ্ছে সুইমিং পুল। আমরা এখন poolparty করব একদম রুফটপে, একদম বিভৎস অ্যাটমসফিয়ার। তো চলুন আমরা এখন বিভৎসভাবে এনজয়মেন্ট করব।